আর কৃষক ভাইরা যখন যায়, আমি দেখে তো বুঝি সে কৃষক। আমি বলি আমার কাছে আসেন, আমার কাছে আসেন, কি নিয়ে আসছেন? যে এটার অনুমোদন লাগবে। আমি বলবো এই ফাইল নোট পরে দাও, এটার অনুমোদন আমি দিয়ে দিলাম, তুমি ফাইল নোট দিয়ে আমার পরবর্তী সই নিও। তাকে এখনই বিদায় করে এই অনুসারে পাঠিয়ে দাও যে এখন এই কাজটা হয়ে যাক। আমি কোনোদিন বলি নাই যে ফাইল নোট করে আসুক, নোট করে আসতে সালে আমি আমি তার তার ফাইলটা সই করবো। আমি আগে তারটা সই করে দেই, আর আমার সিএ কে বলি যে আমার ফাইল নোটটা দাও, এটা পরে সই করে দিব বলে। আমি কোনোদিন মানুষকে বিভ্রান্ত করি নাই, আমি মানুষকে কোনোদিন কষ্ট দেই নাই। আমার জন্মগতভাবে, পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে আমি শিখেছি মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে মানুষকে ইজ্জত দিতে হবে, মানুষকে সম্মান দিতে হবে। মানুষ আমার কাছে খাদ্য চায় নাই, ভাত চায় নাই, খাবার চায় নাই, মানুষ চায় ইজ্জত, সম্মান। যারা ইজ্জত সম্মান লুটতে চায় তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখেন, তারা কিন্তু আমাদের দেখা যায় আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে আসবে। আপনারা খেয়াল করবেন। আমি তো শিবলি ব্যক্তি পরিচয় ক্ষেত্রে আছি। আমার পিতা শিক্ষক ছিল, একজন কৃষক ছিল। আমার নয়টি ভাই আছে। আপনারা কি বলতে পারবেন আমার নয়টি ভাইয়ের মধ্যে আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় আছে। আমার কোন ভাই যারা বাজিতপুরে থাকে, কোন ভাই আমাকে আমার আপনারা চিনেন বলে আমার মনে হয় না। কোন ভাই আমার উপজেলা পরিষদের বারিন্দা যায় নাই, আত্মীয়করণ করি নাই, কোনদিন এই কাজটুকু আমি করি নাই আড়াই বছর যাবত। আমি চাই এই বাজিতপুরের মানুষ ভাগ্যের পরিবর্তন, আমি বাজিতপুরের উন্নয়ন চাই। আমার প্রিয় নেতা আলহাজ আফজাল হোসেন মাননীয় সংসদ সদস্য, সতেরো তারিখে যেমন মসজিদ মাদ্রাসার জন্য গিয়েছিলাম, আরো আটটা প্রজেক্ট ডাইরেক্টরের কাছে গিয়েছি। আমাদের বড় বড় রাস্তাগুলো কিন্তু মোটামুটি পাকা হয়ে গেছে। এখন কি রাস্তাগুলো আছে আমাদের প্রত্যেক গ্রামের ভিতরে সরু চিকন রাস্তাগুলো কিন্তু বাকি আছে, ঠিক আছে না? এই রাস্তার জন্য একটি আলাদা প্রজেক্ট তৈরি করে আমরা সেই সরু রাস্তাগুলো যাতে বাস্তবায়ন হয় সেই কাজের জন্য আমরা চূড়ান্ত একটি আমরা তালিকা তৈরি করে প্রজেক্ট ডাইরেক্টর কাছে দিয়েছি, অনুমোদনের অপেক্ষা আছে। সেই কাজটা আমাদের বাস্তবায়নের দরকার না? আমি সেই কাজটুকু করেছি। আমি যখন প্রজেক্ট ডাইরেক্টর কাছে যাই, মাননীয় সংসদ বলেছে আপনার কি এগুলো আগে পরিচয় ছিল? আমি বলছি না, আমি যখন ঠিকাদারি ব্যবসা করতাম তখন এই প্রজেক্ট ডাইরেক্টর গুলো উপজেলা চেয়ারম্যান ছিল, এখন প্রমোশনে প্রজেক্ট ডাইরেক্টর হয়েছে। আমি যখন মাননীয় সংসদ যখন আমাকে সাথে নিয়ে যায়, আপনি একটা চেয়ারম্যান পেয়ে গেছেন, আপনার কাজের জন্য একজন চেয়ারম্যান পেয়ে গেছেন।
প্রতিটি কাজ বাস্তবায়ন করার জন্য তার যে দক্ষতা অভিজ্ঞতা আছে, সেই দক্ষতা অভিজ্ঞতা দিয়ে বাজিতপুরকে আগামী দিন স্মার্ট বাজিতপুর গড়ার লক্ষ্যে কাজ করবে এই রকিবুল হাসান শিবলী ইনশাআল্লাহ।